আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর আশিস রহমতে। আর ঘুম পেরে এই তো চোখ টোক ফুলাই উঠে আসলাম। এখন সকাল সকালে রান্নাঘরে নাস্তা বানাবো। আজকে আম্মা বলছে রুটিও খাবে না, খিচুড়িও খাবে না, ভাত আর সবজি। এই সবজি রান্না করব, ভাত রান্না করব। আর সারা উঠে ঘুম থেকে উঠে ব্রাশ করার জন্য এই দেখেন কি ব্রাশ করবে। আমি নতুন বিরাস কিনে নিয়ে আসছি, আমি বিরাস করি নাই, ও বের করে নিয়ে চলে আসছে। দাও আমি ব্রাশ করি বাবা, দাও। ঘুম থেকে উঠে যে সকাল থেকে ভাতটা চুলাই দিয়ে দিই, চার পানি আগে দিয়ে দিই, চা খাইনি। আব্বু উঠছে, চা খাবে, এখন উঠে বাথরুমে গেছে। কাজ করতে লাগলে দেরি হয় না অবশ্য, কাজের এইরকম নিয়ম, কাজ করতে লাগলে দেরি হয় না। এখানে আছে গোলমরিচ, লবঙ্গ আর একটা এলাচ। আরও জিনিস দিব, তেজপাতা আর দারচিনি দিব। ফুটতে থাকুক, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম, ফুটবে, ফুটার পরে চা পাতি দেব। এই তো সবজি রান্না হচ্ছে আম্মার জন্য, সবাই একটু খাবে। বড়ি দিচ্ছি আমি, বড়িগুলো আগের থেকে ভেজে নিচ্ছি, এই যে লাল লাল করে দেখেন, একটা বড়ি এখানে পড়ে হয়েছে। কাঁচামরিচ দিয়ে রান্না হবে, অন্য কোনো মরিচ দিব না, কাঁচামরিচ দিয়ে রান্না করব। একটু মশলা দেওয়া হয়েছে, কষানো হচ্ছে মশলাটা। মশলা কষানো শেষ, এখন দিয়ে দেবো তরকারি। এর মধ্যে কাটোয়ার ডাঁটা আছে, এই ডাঁটা ভাল লাগবে আম্মা, নরম নরম।
হ্যাঁ, ভালো ভালো লাগবে না কেন? বড়ি দাও।
বড়ি দিচ্ছে,
ঝাল দিচ্ছ কেন সাদিয়া?
কাঁচামরিচের ঝাল। মা মসুর বাছতেছে, মসুরের খিচুড়ি খাওয়া হবে। বাছা হচ্ছে, এই যে এত কিছু থাকে মসুরের ভিতর, অনেক কষ্ট এটা খাওয়া, বাছা লাগে। কালকে বাছা হয়েছিল না বলে ভিজানো হয় নাই।
আজকে সবাই মিলে বাঁচতে হবে, একার পক্ষে সম্ভব না।
না, একা এটা তো হাফ কেজি চাল হাফ কেজি ডাল দিয়ে রান্না করতে হয়, এক পোয়া চাল দিতে হয় তাই না আম্মা? হাফ কেজি ডাল
সমান সমান দিলেই ভালো হয়।
এই যে আমি বাবুর খাবার নিয়ে যাচ্ছি। বাবু সরিষার তেল পছন্দ করে, তাই একটু সরিষার তেল দিয়ে খিচুড়িটা নিয়ে যাচ্ছি, দেখি কি করে। শাক ভাজি করবো, তার জন্য ধুয়ে নিচ্ছি। এদিকে আছে এই যে ট্যাংরা মাছ, আলু, এমনি টমেটো ধনে পাতা দিয়ে রান্না করব আজকে ভাজি ভুজি। আর এই যে করলা চচ্চড়ি করবো, একটু ভাপ দিয়ে নিচ্ছি। এখানে ডাল সিদ্ধ করে নিচ্ছি। আমার দেরি হয়ে যাচ্ছে রান্না করতে, বুঝতেছি না কেন এমন দেরি হচ্ছে রান্না করতে।
করলা চচ্চড়ি করবো। এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ, পেঁয়াজ আর দুইটা বড় চিংড়ি আমি পিস পিস করে কেটে নিচ্ছি। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়া দিব। হলুদের গুঁড়া দিব, সরিষার তেল, পরিমাণ মতো লবণ দিব। লবণ দিয়ে দিলাম। এখন হাত দিয়ে মেখে দিব। পুঁই শাক, এই যে মসুরের ডাল দিয়ে পুঁই শাক আর ডালটা তেলে দিব, কড়াই দিয়ে দিচ্ছি এই জন্য। কেমন যেন মিষ্টি খাইতে মন চাচ্ছে মনে হচ্ছে। করলা চচ্চড়ি হয়ে গেছে রান্না, এদিকে ডালটাও রান্না হয়ে গেছে। এই যে গরমের দিনের জন্য হালকা পাতলা তরকারি রান্না করছি আমি, অত কিছু রান্না করব না। শাক তেলে দিয়ে দিছি। আর এখন ভাতের চালটা ধুয়ে দেবো, গরম গরম ভাত খাওয়া হবে। এই যে পুঁই শাক, পুঁই শাক রান্না হয়ে গেছে, নামাই রাখছি। আর এদিকে পানি পানি করা হয়েছে। ট্যাংরা মাছ, এখানে সব রকম মশলা দিছি। আর এখানে আছে মটরশুঁটি, টমেটো, আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়াও দিছি, হলুদের গুঁড়া দিয়ে এখন হাত দিয়ে মেখে দিচ্ছি সব রকম জিনিস দিয়ে। আর ওই চুলায় ভাত আছে, একটু তেলও দিয়ে দিই, এই যে তেল দিয়ে দিলাম। মাখানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এই তো ট্যাংরা মাছের তরকারি হয়ে গেছে, নামাই রাখছি। আর এখানে ভাত হচ্ছে। এই যে অনেকদিন পর সবাই মিলে একসঙ্গে বসে ভাত খাওয়া হচ্ছে। এখন আব্বু আসি নাই।
নিচে বসে ভাইরা দেরি হয়ে গেছে।
হ্যাঁ নিচে।
6 মাসের বাচ্চার মতো ভাত খায়। ছোট ভাই এখন লবণ দাও তো।
সারা তুমি ভাত খাচ্ছ না? এই এবার মাছ নেবে।
তোমার লবণ মশলা দাও না, এক হাত দিয়ে কাজ করতে করতে খাওয়া যায়।
লবণে বাসন দিব। সারা আর সিদরাতুল একসঙ্গে বসছে। সারার পাতে কি দেখেন, চিপস দিয়ে ভাত খাচ্ছে নাকি? খাচ্ছে না, দুষ্টুমি করছে একটা একটা করে জিনিস।
এটা
সিদরাতুল খালি সালাদ দিয়ে খাচ্ছে।
মিষ্টি কুমার মতো ফাইন হয়েছে।
ও আম্মাক দেন, আম্মার তো মাছ খাওয়া যাবে না, মাছ খাচ্ছে নাকি?
খান, খুব স্বাদ।
না, মাছ খাবো কেন? ওরে আল্লাহ, মাথা খারাপ। শনিবার থেকে মাছ খাবো।
শরীর বলছে পাগল হয়ে আছে, কিছু হবে না।
আল্লাহ।
না আমরা খাবো তো কি হবে, ব্যবসা হবে না।
মাছের জিনিস দিস না ভুলেও।
না।
মিষ্টি কুমড়া ভর্তা খাচ্ছে না
মিষ্টি কুমড়া ভর্তা অনেক স্বাদ।
সারা?
মাছ কাটা, এই মাছ কাটা।
আমি খাচ্ছি আমার সকালে নিরামিষ দিয়ে।
আর জুবা কি খাচ্ছে অমন করি?
জুবা মাছ
জুবা খায় পয়সা নেয়, মাছ না হইলে।
ওরে আল্লাহ, মাছ নষ্ট করলো বাচ্চা।
সবাই নিচে বসছে আর আব্বু উপরে বসছে, কি জন্য? আব্বু নিচে বসতে পারবে না।
এই সারা ভাত দাও।
আব্বু তো ছোটবেলায় থেকেই তাড়াহুড়া করেই জীবন চলছে, তার জন্য হয়তো তাড়াহুড়া করে খায়।
এই মাছটা নেই না বলে তুই এখন সরা। ভুলে যাচ্ছে।
আম্মু মাছ মাছ খাওয়া যাবে না তো, তার জন্য মাছ এত খাইতে মন চাচ্ছে।
না, না, আমার মাছ আসলে মাছটা রান্না দেখো না কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, সেই রান্না হয়েছে, সেই স্বাদের রান্না।
আমার এটা মূল্য চারটা।
এটা মিলে চারটা খাইছো, খুবই ভালো কথা। আল্লাহ, আজকে কথা তো খুবই ভালো লাগলো। সিদরাতুল মাছ খাইছে।
ভালো কথা, খা।
আর জুবা কেমন লাগলো? মটরশুঁটি দিয়ে রান্না, আব্বুর নিয়ে আসা মটরশুঁটি।
বাচ্চা বাচ্চা।
আর মিতা ফুম্মা সব সবজি রান্না কেমন হয়েছে?
সব ভালো হয়েছে। আমি মাছ আমি খাবো না, রাতে খাবো।
মাছ শেষ হয়ে যাবে ছোট মাছ।
অসুবিধা নাই।
যে করলা চচ্চড়ি পছন্দ, তার জন্য করলা চচ্চড়ি খাবো আর মিষ্টি কুমড়া ভর্তা।
একদম চাপাই চাপাই খা আপু।
মিষ্টি কুমড়া ভর্তা না, ওইটা কথাই তো বলছে, টিভিতে কথা।
না সব ওই কথা হচ্ছে।
দুপুরে খাওয়ার পরে ঘরে আসলাম, এসে দেখছি কি অবস্থা করে রাখছে চালপাল, কি আলমারির এই যে এই হাল, সব এলোমেলো করে রাখা হয়েছে, এখন কোনো বুদ্ধি নাই যেহেতু। আর এই যে সিদরাতুল, কি করো তুমি? কোথায় যাচ্ছ? শোভা আর সারা কি খায়? সারা
আমার কাছে তো নাই।
আল্লাহ,
নাই নাই। আল্লাহ, কে নিয়ে গেছে যেন, কে যেন নিয়ে গেছে,
দুই বোন
কে যেন নিয়ে গেল। এটা আছে বাবা, ওইগুলা তো গলা আটকে যায়, ওইগুলা খেতে হয় না। নো নো, কি খাবা? Chewing gum, chewing gum, chewing gum, এই নাও চুইংগাম।
কি খাবে?
চুইংগাম আনলেই তো হতো।
চুইংগাম খাবে? ওইগুলো খাইতে হয় না পাপা। আর সিদ্ধা তুলে যে এই যে আমাদের গাছের আম, সে বড় বড় ধরছে,
ওদেরকে দেখা দেখা পাবো। আসো আমরা দুজনে এটা খাই, ওদেরকে দেখা দেখা।
একদম নিচে পর্যন্ত আসছে। অনেক আম ধরে, এবছরে আম কম, যেগুলাই দেশ আল্লাহর রহমতে ভালো। অনেক আম আইছিল কিন্তু পুরা পড়ে গেছে। আর এই যে আমার গাছের মালটা বড় হয়েছে।
আম্মু, আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার।
ওয়া, ওই গাছের আম তো আরো বড় হয়েছে দেখছি।
এখনো রোদ আছে, মনে হচ্ছে কি গরমের আবহাওয়া, একদম তাপ লাগতেছে। আর মরিচগুলো, শোভা মরিচ গাছে পানি দাও বাবা। এই যে মরিচগুলো বড় বড় হয়েছে, এখানেও পোক্ত পোক্ত হয়েছে মরিচগুলো। বাজারে যাচ্ছেন? এই যে আমাদের গাছের আম দেখাই, দেখো।
দাও দাও দাও। রিদিশা কেমন আছো?
ভালো আছি।
অনেকদিন পর আসলা।
হ্যাঁ, রিদিশা অনেকদিন পর আসছে। গরমের জন্য কিছুই ভাল লাগছে না। আর এই যে শোভা আর সারা দেখেন পানি লাড়ার জন্য কি করছে। এই ধরবে না ওকে কেউ।
এই আম্মু তুমি যাও,
শোভা আমি চলে যাওয়ার পর পানি চালু করো, বন্ধ করো, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
তাহলে তো ভরবে না।
দেখছো কিভাবে কিভাবে পানি লাড়ে দেখছো? রিদিশা মন খারাপ কেন?
এই তোমাকে খাবার
হ্যাঁ
এমনি এমনই থাকে ও।
এমনই একদম চকচকা আকাশ দেখছো? এই দেখো চাঁদ দেখা যায়।
দেখো তাদ, ওই যে।
হ্যাঁ চাঁদ, চাঁদ দেখছো তুমি? হুম, সারা এদিকে আসো মা, ওরে আল্লাহ পাইপের পর পাও দেয় না। সারা কত জোরে হাঁটে দেখেন। সারা এটা কে আপু? সেই কি বুঝো সারা, এই যে ফুচকার গামলা নিয়ে বসছে আর শোভা বলছে যে সেই হয়েছে, কাছে সেই উমা ওখানে বসেন। আর জুবা খাচ্ছে, ভাল লাগছে আজকে অন্যরকম জিনিস দিয়ে বানাইছি।
আমি একটু একটা বাসন আনলে হতো গো।
এই যে বাসন,
মানে আমি আবার কি করি, ও আজকে তো
আজকে আলু ভর্তা দিয়ে হচ্ছে ফুচকা খাওয়া হচ্ছে, তাই না শোভা? সবার পছন্দের জিনিস এটা। মিতা ফুম্মাক সাদা ড্রেসে খুব সুন্দর লাগতো, সাদা। পয়লা বৈশাখের দিন এটা, আজকে পয়লা বৈশাখ আপনার।
না, আসলে আমার খেয়াল ছিল না, মর্নিং জামা তো মনে ছিল না, আমি ভুলে গেছি।
আর জুবার জামার সঙ্গে আমার বিছানার চাদর ম্যাচিং ম্যাচিং লাগছে।
হলুদ আর কমলা।
আর সিডরাতুল এগুলা কি করতেছো তুমি?
খাচ্ছি।
এসব জিনিস খাই খাও তো দেখি।
আমার শোনো, পড়াবি নিশ্চয় এরকম করে আমার পড়া সবার পড়াবে নেওয়া হয়ে গেছে তোমার মেয়েদের, খালি আমার কাছে নেওয়া নেই।
হ্যাঁ,
তাই এই 20 টাকা 20 টাকা করেছে, 2 40 হয়েছে আর 20 হয়েছে আবার।
আর দেওয়ার দিন কি শেষ হয়ে যাচ্ছে? শুধু 4টা দিছি, আরো দিব তো।
না, দেওয়ার দিন না, ও কোসে আমি আস্তে আস্তে নেবো।
টক ভাল লাগছে?
তোমার মেয়ে বলতো আস্তে আস্তে নেবো।
সেই দিনকার স্বাদের টকটা তো ডিপ হয়ে রয়েছে। মিষ্টি মিষ্টি পছন্দ করে, আর আমার মেয়ে টক পছন্দ করে।
হ্যাঁ, তোর মেয়ের মেজাজ হট হয়ে গেছে, টক না হয়নি বলে।
টক টক বলে হয় নাই বলেন। বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার বৌমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
সারা বিদায় দাও মা, বিদায় দাও সারা।
টাটা।
টাটা। যুব বিদায় দাও, সবাই বিদায় দাও।
Tata, bye bye.
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
সিদরাতুল
সবাই
হ্যাঁ,
<laughs> সবাই
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন। টাটা।
টাটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।
টাটা আপু, টাটা।